আমি টাকা উপার্জন করে কঠোর পরিশ্রম করে, চুরি করে না, not by stealing. বলেন বলেন, not by stealing. আমি কঠোর পরিশ্রম করে টাকা কামাই। I earn money by working hard. বলেন বলেন বলেন।
I earn money by working hard.
আমাদেরকে আরো জানতে হবে, বাক্য তৈরির অবিচ্ছেদ্য অংশ জানতেই হবে। ডু মানে করা স্যার, do মানে করা। কিন্তু যখন বলবেন করে, এই করের জন্য আপনাকে কি বলতে হবে? ডু এর সাথে ইং উচ্চারণ করতে হবে। ভার্বের সাথে ইং উচ্চারণ করবেন, ভার্বের সাথে কি উচ্চারণ করবেন? ইং। তাহলে করা, যদি বলি করে, ডুইং। যাওয়া ইংরেজি গো, যাওয়া ইংরেজি গো। যদি বলি যে, গোয়িং। নো মানে জানা, যদি বলি জেনে, নোয়িং। সবাই বলবেন। যদি বলি সি মানে দেখা, যদি বলি দেখে, রিড মানে পড়া, যদি বলি পড়ে, লার্ন মানে শেখা, যদি বলি শিখে, সে মানে বলা, যদি বলি বলে, রাইট মানে লেখা, যদি বলি লিখে, কাম মানে আসা, যদি বলি এসে, কামিং। ওকে, যদি বলি, আমরা অনেক সময় বলি না, ঘুম থেকে উঠে আমি দাঁত ব্রাশ করি, ঘুম থেকে উঠে আমি দাঁত ব্রাশ করি, স্কুলে যেয়ে আমি লাঞ্চ করি, ফুটবল খেলে সে অনেক টাকা উপার্জন করে, পানি পান করে আমি তৃষ্ণা নিবারণ করি। এই যে করে, এসে, যেয়ে, খেয়ে, ঘুমিয়ে, পড়ে, করিয়ে, এই বাক্যগুলো যখন বাংলাতে চলে আসবে, ইংরেজি করার জন্য আপনাকে এটা জানতে হবে। কেন জানতে হবে চলেন সেটা দেখি। যেয়ে গোয়িং, যেয়ে স্কুলে যেয়ে, গোয়িং টু স্কুল, বলে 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 আমি লেখাপড়া করি, I study. আমি স্কুলে যেয়ে লেখাপড়া করি, I study going to school or going to school I study. স্কুলে যেয়ে আমি আমার বন্ধুদের সাথে ইংরেজি প্র্যাকটিস করি। স্কুলে যেয়ে, গোয়িং টু স্কুল, বলে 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 I practice English with my friends. বলে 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 going to school I practice English with my friends. Football খেলে আমি টাকা উপার্জন করি। ফুটবল খেলে, খেলা ইংরেজি প্লে, খেলা ইংরেজি প্লে। যদি বলি ফুটবল খেলে, প্লেইং ফুটবল, আবার বলে আমি টাকা উপার্জন করি, I earn money, I earn money. তাহলে ফুটবল খেলে আমি টাকা উপার্জন করি, playing football I earn money. তাহলে করে, যে, জেনে, দেখে, পড়ে, শিখে, বলে, লিখে, এসে, এটার সাথে আরো কিছু ফ্যাক্ট যুক্ত করা যায়। আমরা যুক্ত করতে পারি স্যার কত কি স্যার? বাই। বাই এটা একটা প্রেপোজিশন, এটা একটা কি স্যার? প্রেপোজিশন। করে ইংরেজি আমরা বাই ডুইং ও বলতে পারি। তাহলে করে বাই ডুইং, করে, যে, জেনে, দেখে, পড়ে, শিখে, বলে, লিখে, এসে। এখন প্রশ্ন করতে পারে স্যার, করে করে, বলে বলে, নেচে নেচে, খেয়ে খেয়ে, গান করে করে, স্বপ্ন দেখে দেখে, এটার ইংরেজি কি? তাহলে করে করে বাই ডুইং, করে করে, যে যে, জেনে জেনে, দেখে দেখে, দেখে দেখে পড়ো। Okay, read the book by seeing. বলি না বলি না, read the book by seeing. আচ্ছা আচ্ছা, যদি বলি পড়ে পড়ে, বাই রিডিং, পড়ে পড়ে, শিখে শিখে, ওকে, বলে বলে, লিখে লিখে, এসে এসে, গান গেয়ে গেয়ে, বাই সিঙ্গিং, রান্না করে করে, বাই কুকিং। এটার জন্য কি দিলাম? পেজ এইটি সেভেন। কি দিলাম স্যার? Page eighty seven. আমরা এইটি সেভেনে এখানে কিছু ফ্যাক্ট আছে, সেটা একটু দেখতে চাই। আমি শিখি, I learn. আমি শিখি, আমি ইংরেজি শিখি প্র্যাকটিস করে করে। তাহলে প্র্যাকটিস করে করে আমি ইংরেজি শিখি, কি হবে sir?
I learn English by practicing.
How do you learn English? I learn English by practicing. বলি বলি sir, I learn English by practicing. ঠিক আছে, এবার আসেন, ওকে, আমাদের রমজান আলী, কিভাবে কিভাবে আপনি ইংরেজি শিখেন? স্যার, আমি ইংরেজি মুভি দেখে ইংরেজি শিখি। আমি ইংরেজি শিখি, I learn English. বলেন বলেন, ইংরেজি মুভি দেখে দেখে, বাই ওয়াচিং ইংলিশ মুভিজ। ইংরেজি মুভি দেখে দেখে আমি ইংরেজি শিখি।
I learn English by watching English movies.
আবার এটা বলতে হবে না I learn English by watching watching English movies, মানে দেখে দেখে জন্য আপনাকে দুইবার বলতে হবে না ওয়াচিং ওয়াচিং। ঠিক আছে, আপনি যদি এবার বলেন যে আমি দেখে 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 ইংরেজি শিখি, তাও আপনি বলতে পারেন। কি বলতে পারেন? হ্যাঁ, আমি কি দেখে? আমি মুভি দেখে দেখে ইংরেজি শিখি। তাহলে কি বলতে পারি sir? I learn English by watching English movies. আমি ইংরেজি শিখি ইংরেজি পত্রিকা পড়ে পড়ে, by reading English newspaper. ইংরেজি পত্রিকা পড়ে পড়ে আমি ইংরেজি শিখি। I learn English by reading English newspaper. Okay, আমি টাকা উপার্জন করে, কঠোর পরিশ্রম করে, চুরি করে না, not by stealing. বলেন বলেন, not by stealing. আমি কঠোর পরিশ্রম করে টাকা কামাই। I earn money by working hard. বলেন বলেন বলেন।
I earn money by working hard.
TV কেন দেখো তুমি? Why do you watch T V? বলেন বলেন, why do you watch T V? Sir, T V দেখে আমি মজা পাই, টিভি দেখে আমি মজা পাই, আমি মজা পাই, I get pleasure. বলেন বলেন বলেন, টিভি দেখে, টিভি দেখে আমি মজা পাই। ওকে, এবার আসেন, আমি প্রশমিত করি বা নিবারণ করি। প্রশমিত করা, নিবারণ করা। তৃষ্ণা জেগেছে, সে তৃষ্ণা আপনি মিটাবেন, মিটানো, নিবারণ করা, মিটানো, নিবারণ করা বা প্রশমিত করা। কোয়েন্স, আমি আমার তৃষ্ণা নিবারণ করি। I quench my thirst. বলেন বলেন বলেন, পানি পান করে, পানি পান করে আমি আমার তৃষ্ণা নিবারণ করি।
By drinking water.
I quench my thirst by drinking water. আরো আছে, মোর টু কাম, ঠিক আছে। ওরে তুমি চিনো? Do you know him? বলেন বলেন, তারে কি তুমি চিনো নাকি? Do you know him? বলেন বলেন বলেন।
Do you know him?
হ্যাঁ হ্যাঁ, আমি তারে চিনি। Yes, I know him. বলে বলে।
Yes, I know him.
এই সে তো অনেক টাকা কামায়, তাই না? He earns a lot of money. বলে বলে বলে।
He earns a lot.
He earns a lot of money, doesn't he? বলেন বলেন। He earns a lot of money, doesn't he? সে তো অনেক টাকা কামায়, তাই না? He earns a lot of money, doesn't he? বলেন বলেন বলেন। He earns a lot of money, doesn't he? তুমি কি জানো কিভাবে সে টাকা কামায়?
Do you know?
How he earns, অনেক টাকা, মাচ মানি। তুমি কি জানো সে কিভাবে অনেক টাকা কামায়? Do you know how he earns a lot of money? হ্যাঁ স্যার, আমি জানি। Yes, I know. বলে বলে।
Yes, I know.
সে টাকা কামায় বাটপারি করে করে, বাই চিটিং।
He earns money.
সে বাটপারি করে টাকা কামায়। He earns money by cheating. বলেন বলেন।
He earns money by cheating.
কিন্তু আমি টাকা কামাই, বাট I earn মানি কি করে? কঠোর পরিশ্রম করে, বাই ওয়ার্কিং হার্ড। আমি কঠোর পরিশ্রম করে টাকা কামাই আর সে বাটপারি করে টাকা কামায়। I earn money by working hard, but he earns money by cheating. বলেন বলেন বলেন।
He earns money by cheating.
তাহলে সম্পূর্ণ বাক্যগুলো বলি। আমি কঠোর পরিশ্রম করে টাকা কামাই, কিন্তু সে বাটপারি করে টাকা কামায়। I earn money by working hard, but he earns money by cheating. বুঝতে পারছেন? আমার বাবা অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করেন। My father earns money by working hard. বলেন বলেন বলেন।
My father earns money by working hard.
কিন্তু আমাদের সমাজে, বাট ইন our society, বলেন বলেন বলেন, এখানে কিছু কিছু কুতুব আছে, কিছু কিছু কি আছে, কুতুব আছে, দরবেশ আছে। তারা কি করে? তারা বাটপারি করে টাকা কামায়। দেখতে মনে হয় অনেক বড় কুতুব, দেখতে মনে হয় অনেক বড় পীর আউলিয়া, কিন্তু আসলে হচ্ছে কি? চিট। তারা বাটপারি করে টাকা কামায়। They earn money by cheating. বলেন বলেন।
They earn money by cheating.
আপনি কিভাবে ইংরেজি শিখেন? How do you learn English? আপনি কিভাবে ইংরেজি শিখেন?
How do you learn English?
আমি প্র্যাকটিস করে করে ইংরেজি শিখি। I learn English by practicing. আমি কঠোর পরিশ্রম করে ইংরেজি শিখি। I learn English by working hard. আমি লিখে লিখে ইংরেজি শিখি।
I learn English by writing.
I learn English by reading. তাহলে এটার সাথে কত নাম্বার পৃষ্ঠার লিঙ্ক আছে? পেজ নং এইটি সেভেন। চটচট করে বলে ফেলবেন, বাংলা বলবো, ইংরেজি বলবেন। আমি চর্চা করে করে ইংরেজি শিখি।
I learn English by practicing.
ওকে, আমি ইংরেজি মুভি দেখে ইংরেজি শিখি।
I learn English by watching English movies.
আমি ইংরেজি পত্রিকা পড়ে ইংরেজি শিখি।
I learn English by English scripture.
আমি কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করি।
I earn money by working hard.
ওকে, আমি টিভি দেখে আনন্দ পাই।
I get pleasure by watching T V.
Okay, by chatting with my friends, আমি আমার বন্ধুদের সাথে আড্ডা দিয়ে মজা পাই। I get pleasure by chatting with my friends, by chatting with my friends. Okay, বাগান করে আমি আনন্দ পাই। I get pleasure by কি? গার্ডেনিং বলতে পারি, ঠিক আছে? অথবা by by spending my time in my garden, by spending my time in my garden. Travel করে করে আমি মজা পাই। I get pleasure by traveling to different types of places or different places, right? Okay, আমি আমি পানি পান করে তৃষ্ণা নিবারণ করি।
Get pleasure by drinking.
এতটুকু আমরা বুঝেছি। এবার ছোট্ট একটা টিপ দিয়ে দিচ্ছি। সেই টিপটা হচ্ছে যে কি, সে বাটপারি করে টাকা কামায়, ইংরেজি কি বলেছিলাম sir?
Earn money by cheating.